হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম বাজারে কিছু মাছ এবং তরি তরকারি কিনতে। তো ভাবলাম যে একটি ব্লগ করে ফেলি। ব্লগে জানতে পারবেন আজকের বাজারের মাছ এবং তরি তরকারির দাম কেমন। তো আজকে আমি গিয়েছিলাম এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পের পাশেই একটি কাঁচা বাজারে। তো ভাবতেছি কিছু চিংড়ি মাছ এবং রুই মাছ কিনবো আর কিছু তরি তরকারি কিনবো। তাই আজকের দরদাম জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। আসুন ভিডিওটি শুরু করি।
আর চিংড়ি কেজি কত? ওই চিংড়ি আর এটা কি হরিণা না? হরিণা কেজি কত? আর ওই বড় চিংড়ি না?
আমরা প্রথম দোকানটিতে আসছি। রুই মাছের কেজি সাড়ে তিনশো টাকা, যদিও এটা নদীর না, এটা হচ্ছে চাষের। আর বড় চিংড়ি এক হাজার টাকা কেজি, মাঝারি সাইজের চিংড়ি আটশো টাকা, আর হরিণা চিংড়ি সাতশো পঞ্চাশ টাকা। আসুন দ্বিতীয় দোকানে যাই।
হ্যাঁ, রুই মাছের কেজি কত?
একদম দুশো আশি টাকা। এটা দুশো আশি এক কেজি সাইজ, এটা দেড় কেজি সাইজ তিনশো বিশ। না, বারোশো আশি,
আর বড়- বড়গুলা
তেরোশো ষাট, ওই তেরোশো পঞ্চাশ, ষাট টাকা একটু পঞ্চাশ টাকা।
ভাই বড়গুলা
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ কেজি।
এটা দেড় কেজি, দুই কেজি প্লাস।
আর ছোটগুলা কত বললেন? দুশো আশি।
দাম তুলনামূলক অনেক বেশি।
হুম, হ্যাঁ, ইলিশের দাম কত? ইলিশের কেজি কত ভাই? আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আর এটা বড়টা?
আমরা সেকেন্ড দোকানে আসছি। আসার পর রুই মাছ ছোটোটা দুইশো আশি আর বড়টা তিনশো বিশ, আর ইলিশ মাছ ছোটোটা আটশো পঞ্চাশ, ইলিশ মাছ বড়টা চোদ্দোশো পঞ্চাশ। ইলিশ মাছটা বরিশালের। আর এখানে আগের দোকান থেকে রিজনেবল প্রাইসেই পাইছি রুইগুলো, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। আসুন পরের দোকানটা দেখি।
ভাই চিংড়ি কত কেজি? কত?
এটা সাতশো, এটা ছয়শো।
সাতশো, ছয়শো। এই দুইটা কি হরিণা?
এটা হরিণ, এটা চালি।
চালি।
এই দোকানে চিংড়ির দাম জিজ্ঞেস করলাম, হরিণা চিংড়ি চাইলো সাতশো টাকা আর অন্য চিংড়িটা চাইলো ছয়শো টাকা।
ভাই পারবেন কত? এটা পারবেন কত? হ্যাঁ, ছয়শো। পারবেন কত?
ছয়শো, ছয়শো।
কম হইব না? কম হইব না?
কয় কেজি নেবেন?
পাঁচশো টাকা এক কেজি নেই।
টাকি মাছের কেজি সাতশো পঞ্চাশ টাকা আর শিং মাছের কেজি আটশো টাকা। আর পাঙ্কাশ মাছ এটা হচ্ছে আপনার ছশো টাকা চাইছিল কেজি। আর চিংড়ির দাম তো আপনাদের বলছি। চিংড়ি আমি দামাদামি করছিলাম, দামাদামি করার পর পাঁচশো টাকা বলছিলাম, কিন্তু পাঁচশো টাকা আমাকে দেয় নাই। আর সাড়ে পাঁচশো টাকা আমি নিয়ে নিছি চিংড়িটা এক কেজি।
ঠিক আছে নাকি আবার পচা দোসা দেখে দিও।
ভালো হইব তো, দেখে দিও।
এখানে টাকি মাছ আর শিং মাছগুলো জীবিত আর খুবই ফ্রেশ ছিল। যদিও আমি টাকি মাছ খাই না, আপনারা চাইলে টাকি মাছগুলো নিতে পারেন। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, এখানে বোয়াল মাছ পিস পিস করে বিক্রি করতেছিল, যেটা আমাদের এই বাজারে বা আমাদের এই এলাকাতে আমি কখনো দেখি নাই। এটা খুবই আনকমন একটা ব্যাপার। আর এই বোয়াল মাছের কেজিটা চাচ্ছিল সাতশো টাকা।
এটা আটশো, এটা সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ মানে একশো বেশি মনে হয়।
হ্যাঁ, এটা কত কইছেন? এটা কত কইছেন? আটশো। আর এটা
এখানে অনেক রকমের চিংড়ি আছে। আর এটা হচ্ছে মলা মাছ, এটা হচ্ছে তেলাপিয়া, বড় সাইজ, আড়াইশো টাকা কেজি।
বোয়াল, শিং, না টাকি, টাকি না এটা, এটা টাকি না, কি মাছ এটা?
হ্যাঁ,
এটা ওটা শিং। শিংয়ের কেজি কত এখন?
ওইটা কি মাছ?
না না দিমো, আপনি যাইতেছি,
এটা কি মাছ?
দেবো দিমো।
এখানে দেখতেছি অনেক ধরনের মাছ আছে, রুই মাছ, কাতল মাছ, ট্যাংরা মাছ, আর বিভিন্ন ধরনের ফ্রেশ মাছ। রুই মাছগুলো নদীর না হলেও ফ্রেশ দেখতেছি, চাষের মাছ তবুও অনেক ফ্রেশ তাজা। আর এখন শীতকাল তো আসলে এখন বরফ দেওয়ার লাগে না, নর্মালি বরফ ছাড়াও ভালোই থাকে মাছগুলো। তারপরে এই যে ট্যাংরা মাছ দেখতেছি, তারপরে আরো বিভিন্ন ধরনের মাছ দেখতেছি, খুবই ভালো। আচ্ছা, একজন চাচা আমাকে ডাকতেছে ক্যামেরা দেখে, দেখি তার কাছে যাই, সে কি বলে দেখি। আর এই মাছগুলো একটু দেখতে চাইছিলাম। আচ্ছা ঠিক আছে, আগে চাচার ওইখানে যাই দেখি কি অবস্থা, চাচার মাছগুলো একটু দেখাই। চাচা বলতেছে তার মাছগুলো একটু দেখাইতে। আহ, এটা হচ্ছে, আর এটা হচ্ছে চাচার ভাতিজা। <laughs> আর দেখেন মাছগুলো, ওই যে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, তারপরে আপনার আহ কাতল মাছ আছে, কাতল মাছটা হচ্ছে নদীর না, সবই চাষের মাছ। তবুও দেখি যে ওই যে রুই মাছটা দেখতেছি, রুই মাছটাও ভালোই দেখতেছি। এই যে কাতলের আহ ফুলকাটা উঠায় দেখাইতেছে, তো অনেক তাজাই লাগতেছে আমার কাছে। যে ট্যাংরা মাছ দেখতেছি, এটা হচ্ছে রুই মাছ, এটাও চাষের মাছ। আহ ফ্রেশ দেখতেছি মাছগুলো। আর কাতল মাছের দাম চাইছে চারশো টাকা, আর হচ্ছে রুই মাছের দাম চাইছে সাড়ে চারশো টাকা। আহ তারপরে যে বিভিন্ন ধরনের মাছ আছে, দেখি কি বলে। আর রুই মাছটার রুই মাছটা দেখতেছি এটা হলো দেড় কেজি সাইজের, হয়তো বা দেড় কেজি বা একশো একশো গ্রাম দুশো গ্রাম হবে, এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম।
ফেরত দিয়ে দেবো।
দেখি মাপুক কি বলে। আর দামটা অনেক বেশি, মানে ওইখানে দেখলাম যে তিনশো বিশ টাকাও আছে আর দুশো আশি টাকাও আছে। তো এইখানে দেখতেছি আবার চাইতেছে সাড়ে চারশো টাকা। তো একই ধরেন আমাদের এই যে মাছগুলো, এগুলো হচ্ছে নদীর না চাষের মাছ। চাষের মাছ এত দাম চাওয়া তো আসলে রিজনেবলের ভিতরে থাকে না।
কাস্টমার বেশি, হেলে দামও বেশি।
আসেন অন্য দোকানে দেখি, আরেকটু দেখি এখানে, তারপর ওই দোকানটাতে দেখি। ওই দোকানটাতে অনেক ধরনের মাছ আছে, রুই মাছ, তারপর বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, পোয়া মাছ, রূপচাঁদাও দেখতেছি এখানে, রূপচাঁদাও আছে। রূপচাঁদা সাড়ে চারশো টাকা কেজি, আটশো টাকা কেজি। আর বড় চিংড়িটা বলছে এক হাজার টাকা কেজি। আর হচ্ছে পোয়া মাছ এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই বড় সাইজেরটা ওই সাইডে আছে, চিংড়িগুলো আগে দেখাই। আচ্ছা, এখান থেকে আমি আমরা অন্য একটা দোকানে যাই, দেখি কি অবস্থা দোকানের। এটা হচ্ছে কালাবাউস, আর এগুলো হচ্ছে গুলশা ট্যাংরা, সাতশো পঞ্চাশ টাকা দাম চাইছে ট্যাংরার।
এটা কি মাছ কাকা?
আর এখানে অনেক বড় সাইজের চিংড়ি মাছও দেখলাম। তারপরে যে এখানে মাছগুলো বড় সাইজের মাছ, এই যে বড় সাইজের চিংড়ি মাছ, ওইটা হলো পঁচিশশো টাকা দাম চাইছে বড় চিংড়িটার। এই যে দেখেন বড় চিংড়িটা,
কেজিতে একটা উঠবো।
বড় চিংড়িটা পঁচিশশো টাকার দাম চাইছে। আর উঠে চার পিস পাঁচ পিস উঠবে আর কি। তো এখানে চার পিস পাঁচ পিস আছে, ওগুলো সবই হচ্ছে এক কেজি একটু বেশি হবে, কম হবে না। আর চিংড়িগুলো বিক্রি হয়ে গেছে। তো আসেন অন্যদিকে যাই, আর কি আছে, রুই মাছ। এইখানে রুই মাছ আরো বেশি দাম চাইতেছে, ছয়শো টাকা কেজি। ভাই দাম এত বেশি।
তিনশো।
রুই ছোটগুলো আছে এক কেজি দুইশো তিনশো। বাইরে দেখি
আমার আমার উচ্চ আছে আশকোনাতে দাম কম, আশকোনা বাজারে এনে দাম বেশি। হ্যাঁ শাকিল ভাই, এদিক দেখো, এই যে আছে তো।
কি অবস্থা, ভালো আছেন? কাকা রুই কত করে কেজি? তিনশো বিশ। বেশি না কাকা?
কি যে কন, আশকোনাতে দাম কম, আপনাকে এনে বেশি।
আপনার তো হেরাই বেছে।
হেরাই তো ব্যস্ত আছে।
কাকা কত নেবেন কন? তিনশো টাকা পারবেন? আড়াইশো টাকা হয় না? আড়াইশো হলে দেন দুইটা তিনটা দেখি। আচ্ছা উড়ান তো দেখি একটা কয় কেজি কয় কেজি হয়?
অনেকগুলো দোকানে রুই মাছ দেখছি, এখানে মোটামুটি ফ্রেশ রুই মাছ পাইছে। আমি ওনার কাছ থেকে রুই মাছ সবসময় নেই, তো ওনাকে রুই মাছ মাপতে বললাম। তো তিন পিস রুই মাছ, তিনটা রুই মাছ আর কি আপনার প্রায় চার কেজির মতো হয়েছে। আর দামও মোটামুটি ভালোর ভিতরেই ছিল, যে দুইশো আশি টাকা দাম পড়ছে কেজি। আমি টোটাল এক হাজার পঞ্চাশ টাকা পড়ছে আমার, প্রায় সাড়ে চার কেজি, প্রায় চার কেজি সরি। আর এখানে ইলিশ মাছ দেখতেছি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই দেখতেছি। চিংড়ি, দেশি চিংড়ি এটা। আর এটা হচ্ছে এই পাশের বড়গুলো হচ্ছে গলদা চিংড়ি। আচ্ছা, এইখানে রুই মাছ আমাদের চার কেজির মতো উঠছে। আর এখন আমরা একটু পরে রুই মাছ কাটতে নিয়ে যাব, রুই মাছ কাটাবো। ওইটার ভিডিও আপনারা একটু পরে পেয়ে যাবেন। আর এখন দেখি, আচ্ছা ওই পাশে কিছু মাছ ছিল, আচ্ছা ওগুলো ওগুলো দেখাইছিলাম। আচ্ছা আমরা এখন এই মাছগুলো কাটাতে নিয়ে যাব, দেখি কি অবস্থা। আর মাছ কাটানোর জন্য চল্লিশ টাকা করে চাইছে, মানে পার পিস ওরা বিশ টাকা করে নেয়। তো আমরা দামাদামি করে তিনটা মাছ কাটাবো চল্লিশ টাকায়।
আচ্ছা, এখন আমরা একটু টাকা পয়সা দিই। ওনাদের এক হাজার পঞ্চাশ টাকা হয়েছে রুই মাছের, রুই মাছের টাকাটা দিই। মাছটি কেনার পর আমরা সরাসরি মাছ কাটানোর জন্য চলে আসি। এই হচ্ছে আমাদের তিনটা রুই মাছ। আর আমাদের দীর্ঘ সময় লাইনে দাঁড়ানোর পর আমাদের এই মাছের কাটার জন্য আর কি সিরিয়াল আমরা পেয়েছি। প্রায় পনেরো থেকে বিশটা মাছ কাটার পর আমাদের মাছগুলো ধরছে। আজকে প্রচুর চাপ ওনাদের, দেখতেছি অনেক মাছ কাটতেছে আজকে। প্রায় আধা ঘন্টার মতো আমরা ওয়েট করে আমরা মাছগুলো কাটার জন্য সিরিয়াল পেয়েছি। আর এখন আমাদের মাছটা কাটতেছে। এই তিনটা মাছ কাটা হয়ে যাচ্ছে। আর বড়িগুলো প্রচণ্ড ধার। আর এইখানেই শেষ হচ্ছে না আমাদের ভিডিও। আমরা এখন যাব মাছ কাটানোর পর আমরা যাব কাঁচা বাজারে সবজি কেনার জন্য। তো শীতের মৌসুম আসছে, তো এখন শুনতেছি যে শীতের কিছু সবজি বের হয়েছে, ওই সবজিগুলো আমরা কিনবো, দাম আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সবজি বাজারে এখন নাকি একটু দাম কম চলতেছে। তো যে চলেন আমরা দেখি কি অবস্থা সবজি বাজারের। এই মাছটা কাটার পরেই আমরা যাবো এখানে, ব্যাক করব। তো ব্যাক করে আমরা দেন মাছের বাজারে ঢুক, মাছের বাজার ছেড়ে দিয়ে আমরা যাব কাঁচা বাজারের দিকে। কাঁচা বাজারে যাওয়ার পর আমরা শীতের মৌসুমের আজকে যে সবজিগুলো বের হয়েছে ওগুলো কিনবো, আর আপনারা দামগুলো জানতে পারবেন ইনশাল্লাহ।
চল্লিশ চল্লিশ, রসুন দিটা চল্লিশ চল্লিশ চল্লিশ। হ্যাঁ, একদম চল্লিশ টাকা। চল্লিশ দাম বাড়া দিতেছেন, দাম কমায় কোন। তিরিশটা এলে দেন।
তিরিশ টাকা দুই কেজি দিয়ে দেন।
দুনিয়া তো কোনো কিছু একদম নাই।
পারবেন পারবেন।
তিরিশ টাকা করে দুই কেজি দিয়ে দেন।
চল্লিশ, একদম চল্লিশ টাকা।
একদম পারবেন না তাহলে তো ফেঁকে লাভ। এই কাঁচামরিচের কেজি কত?
যদি আপনার চল্লিশ টাকা কেজি সিম কিনেন তো আমার কাছে নিয়ে কাঁচামরিচ কেজি একবার একদম একশো টাকা কেজি,
একদম একদম একশো।
হ্যাঁ কেজি একশো, ছশো ষাট টাকা কেজি। কচি একবার কচি বলুন সিম দেবো
কি মনে বেশি হয়ে যায় কাকা।
বেশি হলে নিয়ে না, দেখে নেন, এই যে মাসের মতো ভাত দেওয়া খালা মালা দিয়ে না দেখে নেন। এটা আমার হাওড়া বাজার দেখেন, এটা হলে আমার নিয়ে
আর পাতাকপির কেজি কত?
পাতাকপি একটা চল্লিশ।
কেজি কত? পিস কত? একটা চল্লিশ।
পাতাকপি দুইটা নেবেন সত্তর টাকা, মিষ্টি কুমড়া তিরিশ টাকা। আমি যে দাম করে দিলাম, আপনি হারা বাজার ঘুরে দেখেন।
আচ্ছা এই করেন না, আপনি ই করেন দুই কেজি দেন, পঁয়ত্রিশ টাকা করে রাখেন।
না কাকা, একদমই আশি টাকা।
আর ই করেন না, দেন দুই কেজি।
আশি টাকা করে দিন তো, সত্তর টাকা, দশ টাকা, দশ টাকা ভাড়া তো দিবেন।
একদম একদমই আশি। বাবারে ভাই, আপনার ফিরে লাভ আছে।
পেঁয়াজ করলি কত?
দশ টাকা দশ।
চাচার দোকান থেকে এখন অন্য একটু সবজির দোকানে যাই, একটু দেখি কি অবস্থা সবজির।
মাছ লো আগে।
চলেন যাই। এই যে এখানে পাত ফুলকপিগুলো মোটামুটি ফ্রেশ দেখতেছি। তো ফ্রেশ দেখার পর এই যে আমি দামাদামি করলাম, দামাদামি করার পর ফুলকপিগুলোর দাম বললো বিশ টাকা করে পিস। তো আমি বললাম যে চারটা দেন, সে চারটা দিবে। তো এই যে উনি পান খাচ্ছে, পান খাওয়ার পর আর কি সবজিগুলো তার ই করছে। তো এই যে উপর থেকে একটা সবজি নিয়ে মানে ফুলকপি নিছে, তো ফুলকপি এই যে কেটে দিল, রাখছে। কিন্তু এই যে এই যে পিছন থেকে যে মানে ফুলকপিটা নিছে, এটা আমি আগে খেয়াল করি নাই। পরবর্তীতে দেখতে পাইলাম যে ফুলকপিটা একটু স্পট পড়া। তো আমি তাদের বলার পর সে বলতেছে যে স্যার কেটে ফেলছি। তো আমি আর তার তার সাথে কোনো মানে কথা কাটাকাটি করি নাই। তো আমি পাতাকপিও এখান থেকে নিতে চাইছিলাম, কিন্তু আমার ছোটো ভাই বলল যে পাতাকপি এখান থেকে নেওয়ার দরকার নেই, উনি তো একটা ফল্ট করে ফেলছে। তাই আমি এখান থেকে চিন্তা করছি যে আমি ওই চাচার দোকানে দেখে আসছিলাম কিছু সবজি। তো চাচার দোকানের সবজিগুলো আমার কাছে খুব ফ্রেশ মনে হয়েছে। দাম যেহেতু একই রকম, তো ওইখানেই আমি আবার যাবো চিন্তা ভাবনা করছি। যেখান থেকে যেহেতু চারটা নিয়েই ফেলছি, চারটার দাম দিয়ে আমি ওখানে চলে যাব, এখান থেকে আর পাতাকপিটা নিব না। তো আমরা এই যে এখান থেকে পাতাকপিটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আর কি আমরা যাব, যে এখন পাতাকপিটা রেখে দিব। রেখে দেওয়ার পর এই যে ফুলকপিগুলো এখানে আমাদের পলি করে দিবে, সে ডাবল পলি করে দেবে। ডাবল পলি করে দেওয়ার পর আমরা আবার চাচার দোকানে যাব। চাচার দোকানে যেয়ে ফ্রেশ যদি এখান থেকে কিছু সবজি দেখে আসছি, ওই সবজিগুলো আমরা নিব।
আমরা চাচার দোকানে আবার চলে আসছি। চাচার দোকানে এসে সিম দামাদামি করে সিম চল্লিশ টাকা কেজি দরে দুই কেজি সিম নেওয়ার চিন্তা ভাবনা করছি।
একই সাইজ। ও আচ্ছা, এটা আমি খেয়াল করি নাই, দাগালা
তো চাচাকে বললাম যে চাচা সিমগুলো মাপেন, দুই কেজি দিবেন আমাকে।
সমস্যা নাই, ফালাই দেবো।
উনি সুন্দর করে দুই কেজি সিম নিচ্ছে। সিমগুলো দেখলাম অনেক ফ্রেশ, কোনো দাগ নাই। তো এই যে মাপার পর সিমগুলো মানে দুই কেজি সিম নেওয়ার পর তারপরে আমি আবার পাতাকপি, গাজর, টমেটো, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
এ বেটা তুই কি সাহায্য চাস?
দেখলাম সব কিছুই, সবগুলো সবজি খুবই ফ্রেশ, খুবই ভালো।
বিয়া করছেন নিজে কেন?
এখন সিমগুলো নেওয়া হোক, তারপরে দেখি কোনটা
বিয়া করছস?
টিয়াতে কি করবি? এই টিয়াতে কি করবি?
নেওয়া যায়। সিমগুলো মাপা হোক। এখানে দুই কেজি মাপতেছে সিম।
গাজর এক কেজি নেবেন পঞ্চাশ টাকা রাখবো, আধা কেজি তিরিশ।
যে আমাদের দুই কেজি সিম মাপা হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা কাঁচামরিচ নিব। কাঁচামরিচ এক কেজি নিব, একশো টাকা কেজি বললো লাস্ট দামাদামি করার পর। যে আমরা এক কেজি কাঁচামরিচ নিব।
জগজগা মাল বেশি আমরা।
হ্যাঁ কইছে না বাসা তো ফেরত লই দে, লই বা প্রমাণ কিন্তু আছে।
এই যে এক কেজি হয়ে গেছে কাঁচামরিচ। এখন কাঁচামরিচগুলো পাল্লায় মাপার পর এখন
এমনি নাকি
আমাকে পাতাকপি দিবেন বালা দেখা।
পলি করবে।
কত জানি পাতাকপি?
পাতাকপি দুইটা সত্তর, একটা চল্লিশ।
আচ্ছা, এই যে কাঁচামরিচগুলো পলি হয়ে গেছে।
না না, পাতাকপির দাম বেশি চাইতেছেন।
তো একটা জিনিস ভালো লাগছে যে চাচা পিছন থেকে কোনো কিছু মানে নষ্ট কোনো কিছু দেয় নাই।
এটা তো হাইব্রিড, দেশি তো পাওয়া যায়।
আর এই যে গাজরের কেজি পঞ্চাশ টাকা লাস্ট আমরা দামাদামি করার পর বলতেছে যে গাজরটা খেয়ে দেখেন খুবই ভালো। তো আমার কাছে দেখে খুব ফ্রেশ মনে হয়েছে দেশি গাজর।
টমেটো কত করে কাকা?
তো এটা চায়না চায়না চায়নার গাজরগুলো আর কি যেটা, ওইটা প্রায় দুশো টাকা কেজি।
আশি টাকা কেজি।
তো দেখলাম যে দেশি গাজরগুলো খুব মানে ভালো লাগছে আমার কাছে, ফ্রেশ। তো আমি বললাম যে তাহলে এক কেজি দিয়ে দেন, পঞ্চাশ টাকা রাখেন। পরে উনি পঞ্চাশ টাকাই রাখছে।
দিতে পারো সেটাই করে দিচ্ছি, কথা বোঝেন না?
উনি সত্তর টাকা চাইছিল লাস্ট, পরে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিছে। এখন আমি বললাম যে টমেটো, টমেটোর কথা জিজ্ঞেস করছি, টমেটো আশি টাকা মানে লাস্ট আমাদের দাম বলে দিছে।
আপনাকে ভালো লাগছে লেগে কই দিছি, কথা বোঝেন নাই?
আর টমেটো নিব আমরা, আগে পাতাকপিগুলো দেখি। পাতাকপি লাস্ট আমাদের চল্লিশ টাকা করে বলছিল, দুইটা পাতাকপি আশি টাকা। আর আমি বললাম যে সত্তর টাকা হইলে দেন। উনি আমাকে বেচে সত্তর টাকা দিয়ে আর কি দুইটা পাতাকপি দিল। আর পাতাকপির দাম পড়লো পঁয়ত্রিশ টাকা করে পার পিস। তো এই যে টমেটো মাপার পর আমরা পাতাকপিগুলো আর কি পলি করব। তো টমেটো মাপা হলো, আমরা টমেটো এক কেজি নিচ্ছি, এক কেজি আশি টাকা।
আচ্ছা, এখন আমরা এই যে ধনিয়া পাতা নিব, তারপরে পাতাকপিগুলো পলি করতেছে, পলি করা হইলে আমরা ধনিয়া পাতা নিব। ধনিয়া পাতা বিশ টাকা নিব, বেশি নিব না, কারণ ধনিয়া পাতা বেশিক্ষণ মানে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়, পচে যায়। ভিডিওটি শেষ মুহূর্তে চলে এসেছে, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন, পাশের বেল আইকনটি চেপে দেবেন, তাহলে নেক্সট ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের নতুন ভিডিও দেওয়ার একটা অনুপ্রেরণা পাবো। আশা করি আমরা সামনে আর ভিডিওগুলো আরও ভালো করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পাঁচশো পঞ্চাশ ধন্যবাদ দেবো না, আমি ভিতরে যাবো। আচ্ছা যান। চারশো সত্তর নষ্ট হবে না, একটা মালও নষ্ট হবে না।